আপনি আবার এই আপারে বিয়ে
হ্যাঁ চাচা,
এ কি হয়েছে ভাই এখানে?
করলেন, আপনি সংসার চালাইতে পারবেন?
আরে ওই যে চাচা বিয়া করে লয়েছে প্রবাসীর বউরে।
আপনার তো অনেক কষ্ট হবে।
হ্যাঁ দাঁড়ান, কি হয়েছে ভাই?
ভাই ঘটনা হয়েছে, এই চাচা বিয়ে করেছে এই আপাকে, এই যে এই আপা, এই
কারে বিয়ে করছে?
এই যে
পাশের এই আপা
আচ্ছা আচ্ছা, এর কি আগে পরে বিয়ে শাদী হয়েছিল নাকি?
বিয়ে হয়েছিল, সে স্বামী আলো বিদেশ থাকে, সৌদি থাকে।
সৌদি থাকে,
দুটো ছেলেও আছে।
তা পোলাপান আছে?
হ্যাঁ, এই যে দুটো ছেলে সন্তান আছে।
পোলাপান আছে যে দুইটা
ও, এই পোলাপান সব বিয়ে করে নিয়ে আসছে।
পোলাপান সহ বিয়ে করছে এই চাচা।
এই এই আপু, আপনার স্বামী থাকে কোথায়?
বিদেশে থাকে, সৌদি আরব,
কোন দেশে? সৌদি আরবে থাকে। কত বছর ধরে থাকে?
দশ বছর।
দশ বছর। আচ্ছা, এই পোলাপান কি আপনার নাকি দুইজন?
হ্যাঁ, এই ছেলে দুটো আমার।
আচ্ছা আচ্ছা, তো এই কাকু, তো এই যে পোলাপান সহ আপনি এই যে প্রবাসী বউরে যে বিয়ে করে নিয়ে আসলেন, কামটা কি ভালো করছেন? হ্যাঁ, আপনি করেন কি, কাজ করেন কি?
হাড়ির বাদে বেশি।
ঘুরে ঘুরে গ্রামে হাড়ি পাতিল বেচেন?
হ্যাঁ,
এটা তো গাজীপুর কোনাবাড়ি না?
হ্যাঁ, গাজীপুর কোনাবাড়ি জয়ের টেক।
জয়েরটেক।
জয়ের টেক, জয়ের টেক।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর।
জামালপুর। তা আপনি বিয়ে শাদী করছেন আগে নাকি?
হ্যাঁ
চাচার আগে বউ আছে গ্রামে, ছেলে সন্তান আছে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আপনি কথা বলেন না। বিয়ে শাদী করছেন আপনি?
হ্যাঁ,
বাচ্চা
পোলাপান আছে? কয়জন পোলাপান?
আগের ঘরের কয়জন?
দুই ছেলে এক মেয়ে, দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ, কয়জন আপনার ছেলে পান?
লজ্জা তো বলতে পারতেছেন না, এখন বলেন না কেন?
চাচা লজ্জা পাইতেছে।
আগের ঘরের কয়জন এটা কোন?
দুইজন
আগের ঘরে দুইজন।
আগের ঘরে দুইজন।
বউ আছে?
আছে।
তো এই বউ আছে, ভালো কথা। আপনি যে গাড়ি পাতিল বেচেন কোনাবাড়িতে, আপনি এই যে এই দুই পোলা সহ আপনি প্রবাসী বউরে বিয়ে করে নিয়ে আসছেন, হ্যাঁ এটা কোনো কথা? আপনার কি প্রেম করছেন নাকি এই যে হাড়ি পাতিল বেচতে দিয়ে?
আর বাতিল ব্যস্ত যায় তাদের সাথে সম্পর্ক হয়েছে, সম্পর্ক করে বিয়া করছে। আর তার হাজবেন্ড হইলো মনে করেন কোনো খোঁজ খবর লয় না, সৌদিতে থাকে, এই জন্য সেও বিয়া করতে বাধ্য তারে।
হ্যাঁ
এখন
হ্যাঁ
দুজনের ভিতরেই সম্পর্ক ছিল।
মানে সম্পর্ক আপার একটা পরিবার চালাইতে তো একটা পুরুষ মানুষ লাগে, সে যেহেতু খোঁজ খবর নেয় না, দীর্ঘদিন যোগাযোগ রাখে না, সেই
লাগে। এখন দীর্ঘদিন যোগাযোগ রাখেন, একটা সম্পর্ক হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হিসাবে চাচা করেছে।
সম্পর্ক হয়েছে, এখন এই পোলাপান সব বিয়ে করে গেলাইছে।
বিয়া করে লাইছে। আর এই যে আগের বউ আছে, আগের বউয়ের কাছে গেছিল, যাওয়ার পরে তার বাড়িতে বাইর করে দিছে।
হ্যাঁ
মানে ওই পোলাপান বড় বড়, তারা কাজ কাম করে রাখা, কারণ চাচার খোঁজ খবর নেই না, চাচা আরেক বিয়া করে বই রয়েছে ঢাকা।
হুম, মানে খেলা কত প্রকার দেখেন।
হ্যাঁ,
হায় রে কলিকাল, বাঘে ছাটে শিয়ালের গাল। তো এখন ঘটনা হয়েছে যে এখন কি করবেন? এই বউ লই কি আবার যাবেন পোলাপান লই বাড়ি?
ওনে তো আর যাইবো না, ওনে তো বাইর করে দিছে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, যাবেন আর বাড়ি যাবেন জামালপুর?
এরা পরে পরে চিন্তা করা করেন যাবে।
পরের চিন্তা পরে, নগদে পয়সা লবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ।
না কাকু কইতেছে যে পরের চিন্তা পরে, নগদের চিন্তা করে লই,
হ্যাঁ, নগদে চিন্তা তো করবো, নগদ যখন বিয়া করছে নগদ চিন্তাই করবো।
এটা চালাইলি আগে।
হ্যাঁ,
মানে দর্শক আপনারা দেখেন, মানে হায় রে কলিকাল, মানে বাঘে ছাটে শিয়ালেরও গাল, দেখেন অবস্থা, মানে কামটা করছে কি দেখেন খালি। এই পোলাপান সবাই দেন প্রবাসী বউরে বিয়ে করে নিয়ে আসছে। হ্যাঁ, তো আপনারা আসলে আগে পরে এরকম ঘটনা দেখছেন কি না দর্শক ভাইয়েরা আমাদের একটু জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আপনাদের কিছু বলার আছে আর ভাই?
না বলার থাকবো কি আর, বিয়া করেন
আমাদের আর কি বলার
হ্যাঁ।
করছে সংসার করবো, আমরা আর কি বলবো।
থাকবে, চাচা যেহেতু এক কাজ করেই ফেলছে।